জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের নতুন একটি বক্তব্য ভাইরাল হয়েছে এবং বক্তব্যটি ঘিরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আলোচনা চলছে। কেউ কেউ না বুঝেও সমালোচনা করা শুরু করে দিয়েছেন। বক্তব্যটি এমন ছিল যে পোশাকের ব্যাপারে খবরদারি করবে না জামাত ইসলাম, কিংবা তারা রাষ্ট্র ক্ষমতায় আসলে যে যেভাবে পোশাক পরছেন এই পোশাক তারা পরিধান করতে পারবেন। এভাবেই বিভিন্ন জায়গায় একটি নিউজ ছড়িয়ে পড়েছে। আমি এই নিউজটি দেখে 3-4 বার তার ভিডিওটি শোনার তৌফিক হয়েছে, নিজ কানে শুনেই ভিডিওটি করার জন্য উপস্থিত হয়েছি। তার বক্তব্যটিতে স্পষ্ট করেছেন যে বাংলাদেশে যদি কখনো ইসলামী হুকুমাত কিংবা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, স্বভাবতই সেখানে কোনো মানুষকেই আর জোর করে এভাবে পর্দা পুশিদা করতে দেওয়া দরকার নেই। মানুষ তখন ইসলামের ছায়াতলে ইসলামের ভালো কাজগুলো দেখে তিনি এই পর্দা পুশিদা মতো চলবেন, সমাজটা ভালোভাবে চলবে, দেশের মানুষ ধর্মের দিকে ধাবিত হবে, ইসলামের সুমহান আদর্শের দিকে ধাবিত হবে। এভাবে করে তিনি ইসলামের মহত্ব বর্ণনা করার চেষ্টা করেছেন এবং বলেছেন। তিনি এও বলেছেন যে জামাত ইসলাম নিয়ে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক মহলে একটি প্রচারণা রয়েছে যে এই দলটি ক্ষমতায় আসলে মানুষের স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা এরকম অনেক কিছু খর্ব হতে পারে বলে অনেকেই প্রচার করে থাকেন, যেটা অপপ্রচার। জামাত বিশ্বাস করে, তার বক্তব্য থেকে কোট করে বলছি, যে এই দলটি যখন পর্যন্ত পূর্ণাঙ্গভাবে কোনো মানুষ ধর্মের দিকে ধাবিত হয়ে ধর্মীয় চর্চা, হুকুম আহকাম পালন না করবেন, তার ক্ষেত্রে কোনো জোরাজুরি কিংবা জবরদস্তি সেটা ইসলামও সমর্থন করে না এবং জামাত ইসলাম তো প্রশ্নই ওঠে না, যেটা ইসলাম সমর্থন করে না সেটা করতে বাধ্য করবে, এটা জামাতের দায়িত্ব নয়। তিনি বুঝাতে চেয়েছেন যে বাংলাদেশের শুধুমাত্র যে মুসলমান রয়েছেন তা কিন্তু নয়, এদেশে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ রয়েছে, যেই ধর্মাবলম্বী মানুষদের জন্য পর্দা করা আর পর্দা না করা সেটা তার একান্ত ব্যক্তিগত স্বাধীনতার ব্যাপার, কারণ তার জন্যই পর্দা। যে ব্যক্তি ধর্মীয় অনুশাসন পালন করবেন, বিশেষ করে ইসলাম ধর্ম যে পালন করবেন, তার জন্য পর্দার যে হুকুম রয়েছে সে সেটা পালন করবেন। কিন্তু বিধর্মী অন্য আরেক ধর্ম কিংবা চিন্তাধারার মানুষ অথবা যে লোক ধর্মকর্ম চর্চা করে না ব্যক্তি জীবনে, তাকে তো জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ারও নেই, আর দেওয়ার জন্য তাদের কোনো চিন্তাও নেই।
কিন্তু তাহলে কেন এই অপপ্রচার? অপপ্রচারটার জায়গা আমার যেটা মনে হচ্ছে, ডাক্তার শফিকুর রহমান সাহেব অত্যন্ত উদার মনের একজন বিজ্ঞান মনস্ক রাজনীতিবিদ। আমি যেটা দেখেছি এই অল্প কয়েকদিনের অভিজ্ঞতায়, নির্লসভাবে তিনি সমাজের যত ধরনের কুটিলতা আছে সেগুলোকে দূর করার জন্য আপ্রাণ প্রচেষ্টা অব্যাহত রাখছেন। তিনি সমাজের মধ্যে বিভিন্ন ধরনের উগ্রপন্থাও, যেগুলোকে স্বভাবতই যেটা তার দায়িত্ব নয় সেগুলোকে খোলামেলা আলোচনা করছেন, যে কোনটা তার দায়িত্বের মধ্যে পড়ে, কোনটা তার সংগঠনের দায়িত্বের মধ্যে পড়ে, কোনটা তার রাষ্ট্র ক্ষমতায় গেলে দায়িত্বের মধ্যে পড়ে, আদৌ কোনটা তার দায়িত্বে পড়ে কিংবা পড়ে না, এগুলো তিনি একেবারেই ওপেনলি ডিসকাশন করছেন। আমি মনে করি এটা হচ্ছে একজন ইমানদার ব্যক্তির হৃদয়ের বাস্তব কথা। কোনো ইমানদার ব্যক্তি হৃদয়ে একটা, উপরে আর একটা প্রকাশ করা, এটা তো তার কোনো চরিত্র হতে পারে না। আমি মনে করি ডাক্তার শফিকুর রহমান সাহেব এই যে বর্তমান সময়ে যে বক্তব্যগুলোই দিচ্ছেন সেগুলোকে বিকৃতভাবে আমরা বা আশেপাশের যে মানুষগুলো না বুঝে উপস্থাপন করার চেষ্টা করে যাচ্ছি, আমরা বলতে আমি নয় কিংবা আপনি নয়, কিন্তু যারা করে যাচ্ছেন তারা একান্তই এই ব্যক্তিটির জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে কিংবা তার কার্যক্রম এত সুন্দর, এত জনবান্ধব, এত জনপ্রিয়তায় পৌঁছে যাচ্ছেন সে কারণে করছেন। কারণ আপনি নিজেও জানেন যে বাংলাদেশে 53 বছর স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার পরে এদেশে বহু গভর্নমেন্ট ছিল, ইভেন চারদলীয় জোট ছিল, তখনও কিন্তু জামাত ইসলাম বিএনপির সাথে সম্পৃক্ত হয়ে রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে। কই কোনো এক জায়গায় বাংলাদেশের সিনেমা হল ভেঙে চুরে চুরমার করে দিয়েছে কিংবা কোনো একটা ব্যক্তি স্বাধীনতা খর্ব করেছে, আমি আমার জানা মতে শোনা নাই। এবং তারা কেন করবে? বাংলাদেশের যে যার কাজ করছে সেটা যেমন চলমান, আমি বারবার বলি রাষ্ট্র ক্ষমতার এক ধরনের চিন্তা, ধর্মীয় চিন্তাবিদদের এক ধরনের চিন্তা, আবার সামাজিক আমরা যারা সমাজে বসবাস করছি আমাদের চিন্তা চেতনার ভিন্নতা বিভিন্নভাবে রয়েছে, বিভিন্ন কারণেও রয়েছে, এবং ধর্মভিত্তিক মানুষদের মধ্যেও বিভিন্ন ধরনের মতনৈক্য আছে, এই সমাজের মধ্যেই আছে। তো ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি একজন সজ্জন রাজনীতিবিদ হিসেবে তিনি চাচ্ছেন মিডিয়ার সামনে কথা বলতে, তিনি চাচ্ছেন বিভিন্ন রাষ্ট্রদূতদের সাথে মতামত প্রকাশ করতে, তিনি চাচ্ছেন বাংলাদেশের রিয়াল রাজনৈতিক গ্রাউন্ডটাকে জাতির কাছে উপস্থাপন করতে। তিনি অবশ্যই তার যেহেতু দল জামাত, তিনি অবশ্যই চাইবেন জামাত ইসলামের আদর্শ জনগণের মাঝে প্রচার করতে, সবাইকে উদ্বুদ্ধ করতে, তাদের দলে যুক্ত হওয়ার জন্য মানুষকে আহ্বান জানাতে। সেটা কিন্তু দোষের কিছু নয়। যেমনটা আমি আমার দলের জন্য করছি, আমার দলের সভা সেমিনারে যাচ্ছি, তো এটা তো আমার দোষের কিছু নয়।
কিন্তু ব্যক্তি হিসাবে একজন মানুষের ভালো গুণটা যদি আমরা স্বীকার না করি কিংবা প্রচার না করি, সেটা চরমভাবে যেমন একটি আল্লাহর কাছেও আপনাকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকার দরকার আছে, পাশাপাশি এটা সমাজের জন্য একটা ভুল মেসেজ দিয়ে একটা দেশকে মানে কোন্দল সৃষ্টি করার একটি পায়তারা হচ্ছে। যারা নিশ্চয়ই আমিরের বক্তব্যটি শোনেননি তারা বারবার প্লে করে শুনবেন। সেখানে একটা বক্তব্য ধর্মবিরোধী কিংবা ধর্মীয় অনুশাসনের সাথে বিরোধিতাপূর্ণ একটা শব্দ চয়ন, একটা অক্ষর বের করতে পারবেন না। আমি বারবার শুনে তারপরে বলছি। তাহলে পোশাকের ব্যাপারে এটা একটা হেডলাইন হয়। মানুষ যখন কোনো কথা বলে সমস্ত বক্তব্যটাকে পেপারের হেডলাইন হয় না, কিংবা সংবাদ মাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়ায়, এমনকি ক্যাপশন লেখার ক্ষেত্রেও আপনার হোল বক্তব্য লেখার জায়গা থাকে না। যদি হোল বক্তব্যই লেখে তাহলে what is the meaning of caption? So ক্যাপশনে মানুষ এটাই লেখে যে পোশাকের ব্যাপারে জামাতের আমিরের মতামত, অথবা পোশাক ছোটখাটো পোশাক নিয়ে জামাতের কোনো বৈরিতা নেই। তো নেই কি নেই, তিনি তো ব্যাখ্যা দিয়ে বলেছেন। তো তার দলের যদি কেউ জামাত ইসলামের কি বলে আমি তো সব পদ পদবি জানিও না, তো উচ্চ পদস্থ কোনো একটা জায়গায় যদি কেউ যেতে চায়, তার জন্য যদি পর্দা তার সিলেবাসে থাকে সে করবে, তাতে আপনার কি আমার কি? এদেশের নায়ক থাকবে, গায়ক থাকবে, গায়িকা থাকবে, শিল্পী থাকবে, সাহিত্যিক থাকবে, আলেম থাকবে, পীর মাশায়েখ থাকবে, ইসলামিক দল থাকবে, ইসলাম ছাড়া মধ্যপন্থী সাধারণ দল থাকবে, অনিসলামী ইসলামকে প্রেজেন্ট করে না কিন্তু মানুষ হিসেবে তিনি এই দেশে জন্মগ্রহণ করেছেন, তিনি থাকবেন। এটা তো আপনারা সবসময় আমরা বলি, আমি বলি, এবং এটা নিয়েই একটি রাষ্ট্র ব্যবস্থা। তাহলে বারবার তিনি কেন আক্রান্তের শিকার হচ্ছেন? আমার কাছে মনে হচ্ছে তার এই বক্তব্যটা ক্যারি করার মতো ফিল্ড এখনো বাংলাদেশে হয়তো তৈরি হয়নি। বাংলাদেশের মানুষ মনে করে 24 ঘন্টা যদি আপনি কারো ব্যাপারে মিথ্যা বলে যেতে পারেন, যেটা আদতেই সে বিশ্বাস করে না, হৃদয়েও লালন করে না, কিন্তু আপনাকে দেখানোর জন্য বলবে, সেই বক্তব্য যদি এরকম প্রচার করে হয়তো অনেকে খুশি হবেন। কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতা হচ্ছে এই দেশের যে কোনো ব্যক্তির জন্য যে পর্দা প্রথা, সেটা আর আমার ইসলাম ধর্মের পর্দা প্রথার এক নয়, কোনোভাবে এক নয়। আপনি হিন্দুকে চাপিয়ে দিতে পারবেন না, খ্রিস্টানকে চাপিয়ে দিতে পারবেন না, ভিন্ন আদর্শের মানুষকে আপনি জোর করে চাপিয়ে দিতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত তিনি এটা অ্যাকসেপ্ট না করবেন। যেমনটা আমার নিজস্ব ভিন্নতা আছে, রাজনৈতিক ভিন্ন চরিত্র আছে, আরেকজন আর আরেকটা আছে, কই কারো ক্ষতি তো কেউ করছে না।
অতএব আমি মনে করি জামাত ইসলামের আমির সাহেব যে বক্তব্য দিয়েছেন, ডাক্তার শফিক সাহেবকে আমি কাছে পেলে তাকে বুকে টেনে নিতাম, তাকে উপহার দিতাম, এবং তার এই ধরনের বক্তব্যই আমাদের সমাজে বারবার প্রয়োজন, যাতে করে সমাজের মধ্যে কোনো মানুষ বিতর্ক সৃষ্টি করে আমাদের এবং বাংলাদেশের রাজনৈতিক নেতাদের সম্পর্কে বিদ্বেষ ছড়াতে না পারে। আপনি আরো কথা বলুন, আরো বক্তব্য দিন, আপনি আরো জাতির কাছে সহজ সরলভাবে আপনার জিনিসগুলো উপস্থাপন করুন, জনগণ সিদ্ধান্ত নিবে আপনাকে ভালোবাসবে বাসবে না। সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের অবসান হলো আজ 8ই ডিসেম্বর। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রায় 54 বছর পর্যন্ত এই দেশটিকে অবৈধভাবে জুলুম, অত্যাচার, নির্যাতনের মধ্য দিয়ে শাসন করেছে বাশার আল আসাদ এবং বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদ। এই দুইজন ব্যক্তি সময় নিয়েছেন প্রায় 54 বছর, 30 বছর তার বাবা এবং 24 বছর হচ্ছে এই বাশার আল আসাদ। 24 বছরের মধ্যে লাস্ট প্রায় 13 বছর পর্যন্ত এমনভাবে মানুষদেরকে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, যা পৃথিবীর কাছে একটি নিকৃষ্টতম উদাহরণ হিসাবে আজ জনতার কাছে স্পষ্ট হয়েছে। ইতিহাসের কালো অধ্যায় রচিত করেছে এই বাশার আল আসাদ। বাশার আল আসাদের শাসন অবসানটা ঠিক শেখ হাসিনার স্টাইলেই হয়েছে। শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে পার পেতে চেয়েছিল, কিন্তু জনগণ সেটা করতে দেয়নি। শেখ হাসিনা যেভাবে পালায়ন করেছে বাংলাদেশ থেকে বিমান যোগে, ঠিক বাশার আল আসাদও পালায়ন করেছেন ব্যক্তিগত বিমান যোগে। এখন আর বাশার আল আসাদের অস্তিত্ব সিরিয়ার মাটিতে নেই। এখন ওখানের মাটিতে সাধারণ জনগণ, বিপ্লবীরা এখন বিচরণ করছে। দেশ আজকের বিজয় উল্লাসে ফিটে উঠেছে। সারা দেশের মানুষ, সিরিয়ার মানুষ আনন্দ উদযাপন করছে। কয়েকটি দিক বাংলাদেশের সাথে সিরিয়ার সাথে এখন মিলে যাচ্ছে। এক, শেখ হাসিনা যেভাবে প্লেনে করে পালিয়েছেন, বাশার আল আসাদও কিন্তু সেই একই পদ্ধতিতে প্লেনে করে পালিয়েছেন। দুই, আমাদের বাংলাদেশে যেভাবে জাতির আব্বার ছবির উপরে, জাতির আব্বার ভাস্কর্যের উপরে সারা বাংলাদেশের মানুষ থুতু নিক্ষেপ করেছে, তারপরে সেই ভাস্কর্যকে আপ্যায়িত করেছে, একই উপায়ে বাশার আল আসাদের কারণে তার পিতার সেই ভাস্কর্যকেও, সেখানে তাদের জাতির আব্বার ভাস্কর্যকেও আপ্যায়িত করেছে সিরিয়ার সাধারণ জনগণ। আমরা এখান থেকে একটা মেসেজ স্পষ্ট দেখতে পাই, সেটা হচ্ছে কোনো স্বৈর শাসককেই সেই দেশের জনগণ যে কোনো মূল্যে প্রতিহত করতে জানে, করতে চায় এবং তাদেরকে অ্যাকসেপ্ট করে না।
কোনো অবস্থায় টিকে থাকার কোনো সুযোগ নেই। আপনি দেখেন, বাশার আল আসাদ হয়তো জুলুম করে অত্যাচার করে, তার পিতার শাসনামল ছিল প্রায় 30 বছর, সেই ক্ষমতাকে অপব্যবহার করে তারপরে আরো 24 বছর 54 বছর হয়তো টিকতে পেরেছে। পরিবারটি 54 বছর টিকেছে আর বাশার আল আসাদ 24 বছর টিকেছে। কিন্তু 24 বছর পরে হলেও আপনাকে চলে যেতে হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশে 16 বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। শেখ হাসিনার বাবাও যখন বাংলাদেশে 1971 থেকে 75 সাল পর্যন্ত এই দেশের পট পরিবর্তনের পরে ক্ষমতায় ছিলেন, তখনও কিন্তু মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন হয়েছিল। মানুষ খাবার পেত না, মানুষ মানে তাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারত না। মানে মানুষ এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তার শরীরের পোশাক পর্যন্ত ছিল না। তখন 54 পাউন্ডের কেক কেটে সেই সময়ের মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের জন্ম উৎসব পালন করেছিল তার উপস্থিতিতে তৎকালীন সময়ের তার সঙ্গপঙ্গরা। হাজার হাজার মানুষকে কিন্তু নির্বিচারে গুলি করে হত্যা করেছে। পরিণতি কি হয়েছে? পরিণতি হয়েছে 15ই আগস্ট। আজ বাংলাদেশে একই অবস্থায় শেখ হাসিনা মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, খুন, গুম করে রেহাই কিন্তু পায়নি। পরিণতি কি হয়েছে? পালিয়ে যেতে হয়েছে। 4 তারিখ গভীর রাত কিংবা 5 তারিখ সকালবেলায়ও বাংলাদেশের কোনো মানুষ কল্পনা করেননি যে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হবে, কিংবা শেখ হাসিনার আশেপাশে যারা অবস্থানকৃত শক্তিশালী মহারথী রয়েছেন, যারা জুলাই মাসেও মানুষকে হত্যার জন্য ইনফ্লুয়েন্স জুগিয়েছেন, ব্যবসায়ী, আমলা, কামলা, প্রশাসন, বিভিন্ন জায়গা থেকে রাজনীতিবিদরা তার শক্তি জুগিয়েছেন, তারা কিন্তু সকালবেলাও ভাবতে পারেন নাই আপনার নেত্রী এরকম প্লেনে করে পালিয়ে যাবে। ঠিক আজ বাশার আল আসাদ পালিয়ে গেলেন একই কায়দায়, একই উপায়ে, মাত্র 15 দিনের যুদ্ধে। এই 15 দিন পর্যন্ত তারা সেই বাশার আল আসাদ বিরোধী শক্তিটি শুধু তাদের বিজয়ের জন্য তারা জান প্রাণ দিয়ে লড়াই চালিয়ে গিয়েছেন। 15 দিনের মধ্যে তাদের বিজয় সূচিত হয়েছে। দীর্ঘদিনের তাদের মিত্র ছিল যারা, তারা তাদের সৈন্যবাহিনীকে গুটিয়ে নিয়েছে। সেখানে এখন আর তাদের কোনো সাহায্য নেই। এর দ্বারা প্রমাণ হয় পরাশক্তির জোরে হয়তো কিছুদিন আপনি ক্ষমতায় থাকতে পারবেন, কিন্তু পরাশক্তি আপনার সাথে সব সময়ের জন্য থাকতে পারবে না। আমাদের বাংলাদেশেও একই কায়দায় শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য ভারতের মোদী সরকার কিংবা ভারতের যারা সরকার ছিল, গত 16 বছর যারা শাসন করেছে ভারতে, তারাই কিন্তু শেখ হাসিনাকে অবৈধ পথে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করেছে। বাংলাদেশের মানুষ তাদের চটক পাকাত করে দিয়ে বিদায় করে দিয়েছে, এমনভাবে বিদায় দিয়েছে এখন নির্লজ্জ বেহায়ার মতো খিলখিলিয়ে তারা পিছনে বসে বসে ষড়যন্ত্র করছে, কিন্তু কোনো অবস্থায় আর ব্যাক করার সুযোগ নেই। বাংলার মানুষ বিতাড়িত করেছে শুধু শেখ হাসিনার মতো একজন বিতাড়িত শয়তানিকেই নয়, বরং তার সঙ্গপঙ্গ যারাই তারকে রসদ জুগিয়েছে, সাহায্য করেছে, তাদেরকেও বিদায় করে দিয়েছে। একই উপায় বাশার আল আসাদ চলে গিয়েছেন। বাশার আল আসাদের সঙ্গপঙ্গ এখন দুর্বল, উইক, তারা হতভম্ব হয়ে গিয়েছেন যে মাত্র 15 দিনের মধ্যে 54 বছরের শাসন ব্যবস্থা কিভাবে শেষ করে দেওয়া যায়। আপনারা নিশ্চয়ই জানেন বাশার আল আসাদের বাবা প্রায় 2000 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন দীর্ঘদিন। 2000 সালের আগে 1900 সম্ভবত 98 সালের দিকে, 98 সাল বা 94 সালের দিকে এই বাশার আল আসাদকে রাজনীতিতে অংশগ্রহণ করার জন্য তার বাবাই ডেকে এনেছিলেন। কারণ এই বাশার আল আসাদের আরেকজন বড় ভাই ছিলেন যিনি রাজনীতি করতেন, কিন্তু তিনি রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেন। তার মৃত্যুর পরে বাশার আল আসাদকে ইয়াং বয়সে, সম্ভবত 30-এর কমের কোটায় ঘর বয়স ছিল তার, তখনই তাকে তার বাবার অবর্তমানে এই দায়িত্ব নিয়ে তারপরে শাসন ব্যবস্থায় আসতে হয়। জনগণ তখনও কামনা করেছিলেন যে বাবার সেই কট্টর নীতি থেকে হয়তো বাশার আল আসাদ ফিরে আসবেন, বাশার আল আসাদ জনগণের আবেগ বুঝবেন। কিন্তু ওই যে কথা আছে না, বাবার চেয়ে 1 ডিগ্রি, 10 ডিগ্রি, 100 ডিগ্রি অতিরিক্ত চালিয়ে আজ তিনি একজন স্বৈর শাসকে রূপান্তরিত হয়েছেন। একই উপায়ে শেখ হাসিনাও হয়েছেন। মানুষ ভাবত যে শেখ হাসিনা হয়তো তার বাবার চেয়ে একটু ভালো হবে, কিন্তু শেখ হাসিনা তার বাবার চাইতেও যে নিকৃষ্ট শাসকে রূপান্তরিত হয়েছেন সেটা এই জুলাই বিপ্লবের চিত্র দেখলে বোঝা যায়। 2000-এর অধিক মানুষকে তিনি হত্যা করেছেন মাত্র ক্ষমতায় থাকার জন্য 2 সপ্তাহের ব্যবধানে। কত মানুষের জীবন কেড়ে নিয়েছেন, পঙ্গু করেছেন শেখ হাসিনা। বাশার আল আসাদ একই কাজ করেছেন, লক্ষাধিকের উপরে মানুষকে নিহত করেছেন, আহত করেছেন লক্ষ লক্ষ মানুষ, বস্তু আরা বাসা বাড়ি ছেড়ে তারপরে পালাতে হয়েছে ওই দেশের জনগণকে নির্বিচারে। বিদেশের বিভিন্ন জায়গা থেকে বোম্বিং করে তারপরে মানুষদের উপরে অত্যাচার করা হয়েছে। একই কায়দা শেখ হাসিনা বাংলাদেশে চেয়েছিল যে পাশের রাষ্ট্র থেকে আমার দেশের শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে গিয়ে এই দেশে অন্য দেশ থেকে প্রয়োজনে গুলি ছুড়বে, হত্যা করবে, নির্যাতন করবে, কিন্তু আমার দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমার দেশের সাধারণ জনতা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করেছে বিধায় শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। অতএব সিগন্যাল কিন্তু শুরু হয়েছে।
এই শেখ হাসিনা যেই পথে গিয়েছে, শেখ হাসিনা এখন একটা রোল মডেল তৈরি করেছে, বিমানে চড়ে বিদায় নেওয়ার একটি রোল মডেল। শেষ বিদায়টা তাদের এখন প্লেনই করেই বিদায় নিতে হচ্ছে। ঠিক বাশার আল আসাদ তার পথ পদঙ্ক অনুসরণ করেছে। আমার মনে হচ্ছে পার্শ্ববর্তী দেশের দাদাবাবুদের যে নেতা, যিনি অবৈধ পথে এখনো শাসন করার স্বপ্ন দেখেন, বাংলার মানুষের উপরে অত্যাচার করার স্বপ্ন দেখেন, ওনাকেও হয়তো শেষ বিদায়টা প্লেনে চড়ে কিংবা পালিয়ে গিয়ে করা লাগতে পারে। কারণ পৃথিবী এখন জাগতে শিখেছে, পৃথিবীর মানুষ এখন আর কোনো স্বৈর শাসকদেরকে আর পছন্দ করে না। আর বাংলাদেশেও যারা রাজনীতি করছেন, আমি সবাইকে হুঁশিয়ার করে বলতে চাই, এখন মানুষের মধ্যে বিপ্লবী চেতনা, এখন আর ওই আগের মতো একজন যাব একজন আসব, আমি ওর চেয়ে ভালো এর চেয়ে ভালো, এই উপস্থাপন করার মধ্য দিয়ে আর পরিবর্তনের সাথে ম্যাচ খাওয়ানো সম্ভব নয়। যদি পরিবর্তনের সাথে মিশে থাকতে চান, তাহলে বিপ্লবী চেতনা আমাদেরকে ধারণ করে বিপ্লবীদের পক্ষে থেকেই জীবনকে পরিচালনা করা, রাষ্ট্রকে পরিচালনা করতে হবে। না হয় আগামী দিনে আপনাদের আমাদের দেশের রাজনীতিক যে পরিবর্তন, সেটা কিন্তু আপনাদের সকলের জন্য কঠিন হয়ে দাঁড়িয়ে যাবে। অতএব বাংলার মানুষ মুক্তি পেয়েছে, আজ সিরিয়ার মানুষ মুক্তি পেয়েছে, এই বাতাস লাগা শুরু হয়েছে, পৃথিবীর সকল স্বৈর শাসকদের পতন ত্বরান্বিত হবে এবং 24-এর বছর মনে হয় পালানোর বছর। অতএব পৃথিবীর সকল স্বৈর শাসকরা সাবধান হয়ে যাও, পৃথিবীতে তোমাদের কোনো স্থান নেই। এই পৃথিবী এখন আজকের বিপ্লবীদের দখলে থাকবে, পৃথিবী এখন শান্তশিষ্ট মানুষের দখলে থাকবে, পৃথিবী এখন নৈরাজ্যবিহীন একটি সুন্দর পৃথিবী থাকবে, সেটাই পৃথিবীর মানুষের প্রত্যাশা। আমি ধন্যবাদ জানাই সিরিয়ার মানুষদেরকে, যারা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন সরকারি কোনো ভবন কিংবা কোনো ক্ষতি সাধন, জনগণের কোনো ক্ষতি সাধন করা যাবে না। আমি তাদের এই নেতৃত্বকে সাধুবাদ জানাই। তারা ইতিমধ্যেই বলেছেন, যারা আত্মসমর্পণ করেছে, যারা যে কোনো মূল্যে আজকের এই বাংলাদেশের মানে সিরিয়ার মানুষের বিজয় এনে দিয়েছেন, কিন্তু সেই সিরিয়ায় যারা বিরোধী মানুষ ছিলেন তাদের কেউ যদি আপনার ক্ষতির কারণ না হয়, কারো উপরে যাতে সিরিয়াবাসী তাদের উপরে জুলুম না করে সেই আহ্বান জানিয়েছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এটা আমাদের জন্য রোল মডেল। আসুন আমরাও আমার এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা কারো ক্ষতি সাধন না করে আমাদের কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই এবং দোসরদেরকে বিতাড়িত করি। সবাইকে ধন্যবাদ।